হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি সামিরা ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে রবিবার, আর এখন হচ্ছে সকাল নটা বেজে পনেরো মিনিট। তো সকালবেলা কিন্তু অনেক ভোরেই ঘুম থেকে উঠেছি, কারণ বাচ্চাদের তো স্কুলে পাঠাতে হয়। আর বাচ্চারা যেহেতু খুব ভোরে স্কুলে যায়, এরপরে দেখা যায় আমি একটু ঘুমিয়ে নেই, নয়তো সারাটা সকাল আবার আমার দেখা যায় ঝিমাতে ঝিমাতে যায়। আর দেখো আমি ব্রেকফাস্টে নিয়েছি আজকে এক মগ চা, বিশাল বড় এক কাপে, যেই মগটা আমার মেয়ের জন্য এনেছিলাম সেই মগটা পরে চা নিয়েছি। আর সাথে আমার বরের জন্য হচ্ছে বাদাম ভাজা আর ডিম পোচ। তো দুপুরের রান্না বাড়ার আমি আয়োজন শুরু করে দিয়েছি। তো কি ভাবছো এতটুকু ডাল? তো এই ডালটা দিয়ে আমি মূলত ডাল ভর্তা করব। প্রথমে কি হয়েছে, আমি ডাল বসাবো, তো দেখা যায় আমার হচ্ছে ডালের ডিব্বা দুইটা, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন ডাল। তো চিকন ডাল দিয়ে আমি সাধারণ যে ডাল রান্না করে খাই, আর এই মোটা ডাল দিয়ে যেমন ভর্তা, খিচুড়ি এগুলো রান্না করে খাই। যেহেতু হাঁড়িতে মোটা ডালটা ঢেলেই ফেলেছি, তো ভাবলাম যে ভর্তা করব। তো এই যে দেখো আমি সামান্য একটু পানি দিয়ে জাস্ট আমি পাঁচ মিনিটের মতন ডালটাকে একটু জাল করে নিয়েছি। আর ভর্তার ডালটা কেমন হবে, বেশি একদম গলে যাবে না, একটু যেন গোটা গোটা থাকে। আর এদিক দিয়ে আমি তাসনিমের বাবাকে বলে দিয়েছিলাম সে যেন ধুন্দুল, এরপর হচ্ছে বোম্বাই মরিচ এগুলো দিয়ে দেয়। আর এই যে দেখো এলাচি লেবু, ঘরে কিন্তু প্রচুর লেবু আছে, তারপরেও এলাচি লেবু, এরপর হচ্ছে পুদিনা পাতা, বোম্বাই মরিচ আনার একটা কারণ আছে, এই এটা কী কারণ সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আজকে রান্না করব ধুন্দুল দিয়ে পাবদা মাছ। তো পাবদা মাছটাকে খুব সুন্দর মতন ধুয়ে রেখেছি, আর ধুন্দুল আলু ধুয়ে আমি একটা চালেতে ঝরিয়ে রাখছি, কারণ দেখা যায় ধুন্দুল তো অনেক পানসে তরকারি, যদি পানি আমি ধুয়ে রান্না করতে যাই একদম অনেক পানি উঠে যাবে তরকারিতে। তো এই কারণে কিন্তু আমি ধুয়ে তরকারিটা এভাবে আর কি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, যেন এক্সট্রা পানিগুলো ঝরে যায়। আর এদিক দিয়ে কিন্তু আমি আর কি মাছ রান্না বসিয়ে দিয়েছি। পাবদা মাছ যেহেতু খুবই নরম মাছ, তো সাবধানে কিন্তু হ্যান্ডেল করতে হয়, না তো ভেঙে যাবে। আমি জাস্ট এক মিনিট সময় নিয়ে কষাবো, এর চেয়ে বেশি কষাবো না, তাহলে মাছ ভেঙে যাবে। এই এক মিনিটেই মাছের যে অবস্থা হয় কড়াই থেকে তোলা যায় না। তো সবগুলো মাছ আমি একে একে খুব ধীরে সুস্থে তুলে নিয়েছি। এরপরে এই মশলার মধ্যে এখন আমি যে ধুন্দুল আর আলুটা কেটে নিয়েছি সেগুলো দিয়ে দিব। এই মাছটা কিন্তু বেগুন দিয়ে, এরপর হচ্ছে ধুন্দুল দিয়ে অথবা টমেটো আলু দিয়ে রান্না করে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো ধুন্দুল আর আলুটাকে আমি খুব ভালো মতন কষিয়ে নিব। এমনিতেই সচরাচর দেখা যায় আমি কষানোর সময় তরকারির মধ্যে একটু লবণ দিয়ে দিই, এরপর ঢেকে রান্না করি। কিন্তু আজকে আর লবণ দিব না, কারণ দেখা যায় এই তরকারিটা কিন্তু এমনিই অনেকটা দেখা যায় পানসে তরকারি। এখন যদি আমি লবণ দিই বা ঢেকে দিই তাহলে কিন্তু প্রচুর পানি উঠে যাবে। এই কারণে না ঢেকে আর লবণ না দিয়েই তরকারিটা কষিয়ে নিব। এটাও কিন্তু নতুন রাঁধুনি আপুদের জন্য একটা টিপস বলতে পারো। তো এদিক দিয়ে সকালবেলা যে চা নাস্তা খেয়েছি সেই কাপ গ্লাসগুলো রয়ে গেছে, সেগুলো একটুখানি ক্লিন করে নিচ্ছি। এরপর তো দুপুরে খালা আবার আসবে, এসে আবার ধোয়া মোছা সব আর কি করে দিয়ে যাবে। তো কাজ করতে করতে আমার আপু ভাইয়াদের কাছ থেকে সবসময় আমি যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা, ছোট ছোট সোনামণিরা, আন্টিরা, আঙ্কেলরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর তোমরা যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি কোনো একটি অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছো, তো ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ করো। তো দেখো এদিক দিয়ে কিন্তু আর কি তরকারিটা কষানো হয়ে গেছে আর প্রচুর পানি উঠেছে। আমি অল্প একটুখানি পানি অ্যাড করেছি। এরপর মাছগুলো দিয়ে দিলাম। আর মাছ দিয়ে আমি বেশি সময় রান্না করব না, যেহেতু মাছটাও কষানো হয়ে গেছে ভালো মতন আর তরকারিটাও কষানো হয়ে গেছে। তো জাস্ট আমি ঝোলটা শুকিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আর দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ, এতে করে কিন্তু আর কি কাঁচামরিচের একটা ফ্লেভার থাকবে, বেশি একটা ঝাল হবে না। এমনিতেই কিন্তু ধুন্দুল তরকারি, এরপর হচ্ছে পেঁপে তরকারি, লাউ তরকারি, এগুলোতে কিন্তু আর কি ঝালের পরিমাণটা কম হলেই খেতে ভালো লাগে। তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আর বেশি এখন ঝোল শুকাবো না। আসলে এই তরকারিটা একটু আর কি মাখা মাখা হলে খেতেই ভালো লাগে, আর আমি চাচ্ছি এই পরিমাণ যেন ঝোল থাকে। তো এখন আমি মুরগির মাংস রান্না করব। ভাবলাম মাছ রান্না করছি, দুনো মেয়ে কিন্তু খেতে চাবে না, একটু ঝামেলা করবে। আর এই ঝামেলা এড়ানোর জন্য ঘরে ব্রয়লার মুরগি ছিল, সেটাই এখন কেটে ধুয়ে রান্না করছি। আর আমি আজকে যে আলুটা দিচ্ছি সেই আলুটা একটুখানি ভেজে নিব আর মাংসটাকে একটু ভেজে নিব। আসলে ব্রয়লার মুরগি যদি একটুখানি ভেজে রান্না করা যায় খেতে কিন্তু ভালো লাগে। তবে আমার কাছে দোনোভাবেই ভালো লাগে, মানে কষানোটাও ভালো লাগে, আবার যদি হালকা তেল একটু ভেজে নিই সেটা খেতেও ভালো লাগে। অল্প পরিমাণে আমি চিকেন নিয়েছি যেন দোনো মেয়ের হয়ে যায়। তো আমি চিকেনটাকে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে কোয়াটার চামচ আদা রসুন জিরা বাটা, এক চিমটি হলুদের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতন ম্যারিনেট করে রেখেছিলাম। এতে করে কিন্তু মাংসের টেস্টটা ভালো আসে। আর এই যে দেখো একদম মিডিয়াম হাই আছে, আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। কম আছে কিন্তু ভাজা যাবে না, তাহলে আর কি চিকেন থেকে পানি ছেড়ে দিবে, ভালো লাগবে না খেতে। আর এভাবে একটু হাই হিটে ভাজলে কি হয় আর কি চিকেনটা সুন্দর লালচে লালচে একটা কালার হয়, খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়।
চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন একে একে আমি পিসগুলো তুলে নিব। আর যে তেল দিয়েছি সেই তেলের মধ্যে আমি আর অল্প একটু তেল দিব। তেল কিন্তু মোটামুটি ভালোই দিয়েছিলাম, তো এখন যদি আরও তেল দিতে চাই তাহলে দেখা যায় অনেকটা তেল হয়ে যাবে। তো আমি অফ ক্যামেরায় পেঁয়াজ, এরপর হচ্ছে মশলা খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন আলু আর চিকেন একসাথে দিয়ে দিয়েছি। তো আমি দেখলাম যে একটু চেক করে লবণ ঠিক আছে কিনা, কারণ লবণ তো শুধু আমি চিকেন ম্যারিনেট করার সময় দিয়েছিলাম। তো এখন অল্প একটু আর কি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে খুব সুন্দর মতন চিকেনটাকে কষিয়ে নিব। এই মাংসটা আসলে কষানোর উপরে খেতে বেশি ভালো লাগে। পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। তো কম আঁচে এখন ঢেকে আমি চিকেনটাকে রান্না করব। আর এদিক দিয়ে সকালবেলা যে বাজার এনেছিল না, সেই বাজারগুলো কিন্তু এখন আমার গোছানো হয়নি। আমি জাস্ট শুধু বোম্বাই মরিচটা বের করে নিয়েছি আর ধুন্দুলটা আর কি বের করে নিয়েছিলাম, আর কি সবজি আইটেম যেগুলো। তো দেখি আর কি ব্যাগের মধ্যে কি কি আছে। আমি কিন্তু দুদিন আগে ওর মোবাইলে লিস্ট পাঠিয়ে দিয়েছিলাম কি কি লাগবে, আর দুদিন ধরেই কিন্তু সে কিছু কিছু জিনিস নিয়ে আসতেছে। লিস্টটা কিন্তু বিশাল বড় ছিল। তো গতকাল যা এনেছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু আমি এনেছিলাম। এর মাঝে দেখা যায় বাচ্চারা নুডলস খেতে চেয়েছিল, তো ঘরে কিন্তু দুই প্যাকেট নুডলস আছে। মেয়েরা এখন সেই নুডলস খাচ্ছে না, বলছে ম্যাগি খাবে আবার। তো ওর বাবাকে আমি ম্যাগির কথা বলেছিলাম, এরপর হচ্ছে ডালের কথা বলেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমি মুদিখানা থেকে ডাল নিয়ে আসছি, নুডলস নিয়ে আসছে, সে আবার নিয়ে আসছে। তো বোঝো ঘরের মধ্যে এখন কতগুলো নুডলসের প্যাকেট জমা হয়েছে, আমি শুধু চিন্তা করতেছি। ঘরে একদম ফ্যামিলি সাইজের ছয়টা প্যাকেট আর কি জমা হয়ে গেছে। আর এই যে এখানে মটর ডাল, এরপরে হচ্ছে বিউলির ডাল, এরপরে হচ্ছে মুগের ডাল, মসুরের ডাল। এই যে মসুরের ডাল কিন্তু আমি এনেছিলাম গতকাল, যেটা আমি আর কি তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, সে আজকে আবার আর কি নিয়ে আসছে। তো যাক, এগুলো এখন একটু গুছিয়ে রাখবো। আর যেটা সবচাইতে ইম্পর্টেন্ট আমি আনতে বলেছিলাম তা হলো খুদ। এটা হচ্ছে মিনিকেট চালের খুদ, পোলার চালেরও খুদ হয়, তবে আমার কাছে আর কি ভাতের চালের খুদটাই ভালো লাগে। কারণ যদি পোলার চাল দিয়ে বোয়া খাই তাহলে তার বোয়া লাগবে না, মনে হবে যেন পোলারের একটা ফ্লেভার আসছে। যাই হোক, এই এই ছিল আর কি বাজার সদাই। আর এগুলো একটু গুছিয়ে নিলাম। আর এই যে ধনে পাতা আর পুদিনা পাতা এনেছিল না, সেগুলো একটু বেছে রাখছি। দেখো একদম শুকিয়ে গেছে। আর এখন এগুলো যদি ফ্যানের বাতাসে আরও রেখে দিই একদম শুকনো হয়ে যাবে, তখন আর আর কি ব্যবহারের অনুপযুক্ত হয়ে যাবে। তো রান্না হতে হতে কিন্তু আমি এই বাড়তি কাজগুলো করে নিলাম। আর এই যে এদিক দিয়ে দেখো তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন আমি একটুখানি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো মোটামুটি আমার সব রান্না বাড়াই শেষ। এই যে দেখো আমের ডাল, ডালটা আমি বেশি পরিমাণে করি নেই, কারণ দুই মেয়ে খাবে আর ওর বাবা খাবে, যতটুকু লাগে। আমি খাই, বেশি একটা খাই না। আজকে সবচাইতে যেটা অনেক ইম্পর্ট্যান্ট, যেটা আমার ভীষণভাবে খেতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে ডালের ভর্তা। আর এই ডালের ভর্তাটা আমি করব হচ্ছে বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ, তিনোটা মরিচ মরিচের আর কি সমন্বয়ে ভর্তাটা হবে। সাথে নিয়ে নিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি আর হচ্ছে প্রায় এক চামচের মতো রসুন কুচি। আমি আর কি চেষ্টা করি রসুন কুচিটা দেওয়ার জন্য, না দিলেও চলে। আমি চাচ্ছি এই আর কি ভর্তাটা যেন খুবই একটু স্পাইসি হয়। আর কি বলবো সত্যি কথা যেটা, বোম্বাই মরিচ দিলে এই ভর্তাটা যে খেতে কি ভালো লাগে, তো তোমরা যারা খাও নাই তারা একবার খেয়ে দেখবা, তাহলে বুঝতে পারবে এটা কি পরিমাণ স্বাদ হয়। তো প্রথমেই আমি পেঁয়াজ আর হচ্ছে দুটো শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচ দুটো ভীষণ ঝাল, সাথে আমি একটা কাঁচামরিচ নিয়েছি আর নিয়ে নিলাম আস্ত একটা বোম্বাই মরিচ। আর এখন স্বাদ মতন লবণ দিয়ে খুব ভালো মতন চটকে চটকে আমি পেঁয়াজটাকে ম্যাশ করে নিয়েছি। এরপর এখন দিয়ে দিলাম ডাল। ডালটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে, আমি যেমন চেয়েছি ঠিক তেমনই হয়েছে, একদম ভর্তাও হয়নি, আবার আস্ত আস্ত থাকেনি। তো আমি ভর্তাটাকে খুব সুন্দর মতন মেখে নিয়েছি। আর ভর্তাটা মাখার ক্ষেত্রে একটু আর কি সতর্কতা অবলম্বন করতে হবে, বেশি চটকে চটকে মাখা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা পুরো ম্যাশ হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। আমি আলতো হাতে কিন্তু আর কি পেঁয়াজ, এরপর হচ্ছে মরিচ সব কিছু মেখে নিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতন সরিষার তেল। ভর্তাটা যা হয়েছে না সেই লেভেলের। তো আমার কাছে যে আমি এত তরকারি রান্না করেছি, মনে হচ্ছে আমি ভাতটা কখন খাবো। দেখো শুকনা মরিচ, কাঁচা মরিচ, বোম্বাই মরিচগুলো একদম গোটা গোটা হয়ে আছে, দেখতে খুব ভালো লাগছে। এখন আমি সাথে নিয়ে নিচ্ছি এক প্লেট গরম ভাত। আর এই হচ্ছে আজ আমার খাবারের মেনু। আলহামদুলিল্লাহ, দেখেই চোখটা জুড়িয়ে যাচ্ছে, বিশেষ করে পাবদা মাছের তরকারিটা আর হচ্ছে ভর্তা। মাংস অত একটা ভালো লাগে না, মাংস তো আমাকে টানছেই না। তো প্রথমেই কিন্তু আমি আর কি ভর্তা দিয়ে খাওয়া শুরু করেছি, বিশ্বাস করবে কিনা জানি না, তোমাদের তো জাস্ট আমি একটুখানি আর কি দেখিয়েছি, কিন্তু অফ ক্যামেরায় আমি কিন্তু অনেকগুলো ভর্তা খেয়েছি আর ভাতও নিয়েছি আজকে অনেকগুলো। আসলে এই কারণে আমি এই ধরনের মুখরোচক আর কি ভর্তা এগুলো করতে চাই না, প্রচুর ভাত খাওয়া হয়ে যায়। তো আমি একটুখানি পাবদা মাছের তরকারি নিয়েছি। আর চিকেনটা যেহেতু রান্না করেছি না নিলে তো আর হবে না, তো আমি এক পিস চিকেন নিয়েছি। আর সাথে এখন নিব ডাল, যেহেতু আমডাল রান্না করছি, আর আমডালটা কিন্তু আমার খুব পছন্দ। তো আমি কিন্তু আমের সিজন থাকতে থাকতে কাঁচা আমও হোক আর পাকা আম হোক, আমি কিন্তু দুনো আইটেমের আমই প্রচুর পরিমাণে ফ্রোজেন করে রাখি, যেন আমার সারাটা বছর হয়ে যায়। তো আমি অল্প একটুখানি ডাল নিয়ে নিলাম, খুব আর কি মজা হয়েছে খেতে। এরপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলে চা নাস্তা খেয়েছি। আর হঠাৎ করে সন্ধ্যার পরে আমার বড় বোন ফোন দিয়েছে বাইরে যাওয়ার জন্য। আসলে আমার ভাইয়ের মেয়ে হয়েছে, তো আমরা তিন বোন, এরপর আমার ছোট ভাইয়ের বউ, আমার বড় দুলা ভাই সবাই মিলে দেখতে যাচ্ছি। আর আমরা যাচ্ছি মোহাম্মদপুর থেকে হচ্ছে মিটফোর্ড। আর যেতে যেতে এত জ্যাম পড়েছে রাস্তায়, যা কী বলবো, মানে যাওয়া আসা করতে জ্যামে আমরা প্রায় তিন ঘন্টার মতন আটকে ছিলাম। তো এই যে হসপিটালে এখনও অলরেডি চলে আসছি, আর এই যে ভিতর দিয়ে যাচ্ছি, এই প্রথমবার আসলাম মিটফোর্ড হসপিটালে, এর আগে আমাদের কখনো আসা হয়নি। তো দেখতে দেখতে যাচ্ছি, আসলে দেখলাম হসপিটালের পরিবেশটা মোটামুটি ভালো উপরের দিকে, কিন্তু নিচের দিকটা একদম ভালো না।
এত গন্ধ আসতেছিল যা বলার মতো না। তো নাক টাক ধরে আমরা সবাই মিলে আর কি পারলে ওখান দিয়ে দৌড়ে চলে আসছি। শুধু আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। অবশেষে আমরা সাততলায় আসলাম। আমাদের পেশেন্ট সাততলায় আছে, কারণ মা ও শিশু বিভাগ হচ্ছে সাততলায়। তো এখানে বেশি একটা ভিডিও করব না, যেহেতু মহিলা ওয়ার্ড। আর আমরা কিন্তু চলে আসছি, একে একে সবাই কোলে নিয়েছি। মাশাআল্লাহ আমাদের আর কি ভাস্তিটা খুব সুন্দর হয়েছে। তো তোমরা সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলো না। আর আমার ভাস্তির জন্য, আমার ভাইয়ের বোর জন্য, সবার জন্য তোমরা দোয়া করো। তো এদিক দিয়ে কিন্তু আমরা চলে আসতেছি, এখন প্রায় রাত নটার মতো বাজে। আর এই তো আস্তে আস্তে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। আমরা তিন বোন ভাইয়ের বউ একসাথে আছি। তো ওদের বললাম একটুখানি দাঁড়া, আমি সবাইকে একসাথে একটু ক্যাপচার করে নিই। আর আমার দুলাভাই তো সে আগে আগেই হাঁটছে, আর দেখো কি হাসিটা দিয়েছে। তো আমরা আর কি অনেক মজা করতে করতে যাচ্ছিলাম। আসলে সুখের স্মৃতি হলে হসপিটালে কিন্তু যেতে ভালো লাগে, আর যদি দুঃখের স্মৃতি হয় তাহলে তো মানে কি খারাপ লাগে সেটা আর কি বলে বোঝাতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আমাদের আর কি যেহেতু মেয়ে হয়েছে, মেয়ে দেখতে গিয়েছিলাম, এটা আনন্দের কথাই, তাই সবাই মিলে আনন্দ করতে করতেই বের হচ্ছি। আর আমরা কিন্তু সিএনজি ড্রাইভারকে ছাড়িনি, ওনাকে রেখে দিয়েছি, বলেছি যে আমাদের আপডাউন নিয়ে যাবেন, কারণ এখান থেকে রাত্রে যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, সিএনজি তেমন একটা পাওয়া যায় না। আর আসার পথে আমার দুলাভাই জিজ্ঞেস করলো কী খাবো আমরা, তো নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস আর নিয়েছি একটা কেক। এখানে কেকের দামটা খুব বেশি নিয়েছে, তো লোকটা বললো কি খেয়ে দেখবেন, খেতে খুব ভালো। আসলে মোটেও টেস্টটা ভালো ছিল না। এরপরে যে এখানে বিভিন্ন চিকেন দিয়ে, এরপর হচ্ছে কোয়েল পাখি দিয়ে ওরা মুড়ি মাখা করে, তো এখান থেকে আমরা একটু মুড়ি মাখা নিলাম। তো সবাই মজা করে খাচ্ছিলাম। এরপরে এখন এই তো সিএনজিতে উঠে গিয়েছি। আর ওঠার প্রায় পনেরো বিশ মিনিট পরে মনে হলো যে এখন একটু খাওয়া দাওয়া করি, যেহেতু কিনেছি। আর আমার না বাইরে বের হলে খেতে ভীষণ ভালো লাগে। এবার শপিংয়ে যাই বা কোথাও ঘুরতে যাই, মেন কথা হচ্ছে ঘোরা প্লাস খাওয়া, এই দুইটা আমার লাগবে। তো এই তো এখন বাসায় চলে আসছি। আর এখন প্রায় রাত সাড়ে এগারোটা বেজে গিয়েছে, প্রচুর রাত হয়ে গেছে। বাসায় এসে দেখি যে আমার দোনো মেয়ে ঘুমিয়ে গেছে, শুধু আমার বর জেগে আছে। আর রাত্রে ভাত খেতে ভালো লাগছে না, এই কারণে আমার বরকে দিলাম ভাত। আর আমি নিয়েছি এখানে ওটস, এরপরে হচ্ছে কলা আর হচ্ছে আখরোট দুধ দিয়ে একটা স্ন্যাক্স করে নিলাম। তো এটা এখন খেয়ে নিব, খেয়ে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাবা ভিডিওটি কেমন লাগলো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।